হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। বন্ধুরা, আজকে আমরা সুন্দরবন যাত্রা করছি। এখন পৌনে পাঁচটা বাজে, পাঁচটার বাসেই উঠবো, উঠে শিয়ালদায় নামবো, নেবে ওখান থেকে আবার ক্যানিংয়ের ট্রেন ধরে ক্যানিং পর্যন্ত যাওয়া হবে। কতটা ভিডিও করতে পারবো জানি না, বাইরে তো পুরো অন্ধকার আর প্রচণ্ড শীত, আর আমরা সব চাদর সোয়েটার সব গায়ে দিয়ে যাচ্ছি। অর্ঘ্যদীপের বাবা এখন সাজগুজ করছে, অর্ঘ্যদীপের সাজগুজ হয়ে গেছে। এই সোয়েটার পরে যাচ্ছি বন্ধুরা, প্রচণ্ড শীত, ভাবিনি যে এতটা শীত হবে। আমাদের ব্লগটা দেখতে থাকো আর অবশ্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। এখনই আমরা বেরোবো। এইসব সাজগোজ পর্ব চলছে, আর দেখো সব গুছিয়ে নিয়েছি, সব এইসব ব্যাগ ফ্যাগ সব গোছানো হয়ে গেছে বন্ধুরা। এই এখন বেরোবো, পৌনে পাঁচটা বাজে, বাসে করেই যেতে হবে। এখন গাড়ি ঘোড়া অত পাওয়া যাবে না, শিয়ালদা পর্যন্ত বাসেই যাব। দেখতে থাকো আমাদের ব্লগটা বন্ধুরা। এই যে ক্যানিং লোকালে উঠবো বন্ধুরা, উঠে এখন যাব ক্যানিং।
হ্যালো বন্ধুরা, আমরা এখন ক্যানিংয়ে যাচ্ছি। তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
আর এখন ক্যানিংয়ে যাব, গিয়ে তারপরে লঞ্চে উঠবো। এই ক্যানিং ট্রেনে উঠলাম, ট্রেন আসলো এই মাত্র, সেই জায়গা পেলাম, উঠলাম।
ওই যে বন্ধুরা, এখন ট্রেন চলছে।
এই যে বাইরের দৃশ্যটা দেখো, বাইরের দৃশ্য সব দেখতে দেখতে আমরা ক্যানিং পৌঁছাবো। বাইরের ভিউগুলো একটু দেখা বন্ধুরা।
বন্ধুরা, এই ক্যানিংয়ে নামলাম। এই যে বন্ধুরা, আমরা এখন অটোয় বসলাম। এখন আমরা
আমার ছেলেও যেতে চায় না বলে
দেখে হাত থেকে না পড়ে যায় মোবাইলটা, খুব সাবধান। আগে সারা মোবাইলের।
কষ্ট।
মার্কেটিং।
ওই যে ওইটা ওইটা ওই যে ওই যে বেলুন টেলুন টাঙানো, এই যে বেলুন।
মাসি এসো, মাসি এসো, মাসি এদিক দিয়ে এসো, এটা টপকে টপকে চলে যাবে।
আমরা ওই বোট দিয়ে দিয়ে ওখান থেকে চলে যেতে পারবো।
আরে নিচে নেমে তারপর যাবে। ওরা চলে যায়, এটা দিয়ে টপকে যাবো, অসুবিধা নেই তোমাদের? পারবো না, ধারে নামতে পারবো না, আমি ব্যথা পড়ে যাবো। মাসি এটা দিয়ে আসো, মাসি।
তুমি ওদিক দিয়ে যেতে পারবে?
ও মাসি এদিক দিয়ে আসো, মাসি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
চলো না, ওই যে ওই যে ওই যে যেভাবে যাচ্ছে সেইভাবে চলো, ওই ওইদিকে চলো।
কোথায় গেল?
ওকে জিজ্ঞেস করে বাথরুম এখানে কোথায়? আবার রাত্রিরে হোটেলে, লঞ্চেই তো আবার সন্ধ্যাবেলা ফিরবো। রাত্রিরে সন্ধ্যেবেলা হোটেলে।
এই যে আলুর দম, লুচি তিনটে আর একটা করে মিষ্টি। টিফিন।
খেতে পারবে।
আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সবে চালু হলো লঞ্চ, এই যে লঞ্চ সবে চালু হলো।
নিরামিষ আছে, খাবে?
না না খাবো না,
নিয়ে রাখো।
ধর নিয়ে কোথায় রাখবে?
এই কি নমিতা, নিরামিষ তো
না না না, রান্না করতে হবে না, রান্না করতে হবে না বলছি তো।
আচ্ছা একটা
রওনা হচ্ছি সুন্দরবন, সুন্দরবনের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। এই যে সকালে টিফিন হচ্ছে, এই যে টিফিন, লুচি, আলুর দম, রসগোল্লা। আমাদের লঞ্চ ছেড়েছে সুন্দরবনের উদ্দেশ্যে।
এই মাজা দিয়েছে, একটা করে মাজা সবাইকে দিচ্ছে।
এই জলটা কিন্তু তুই ফেলবি, এই জলটা পড়বে। এই যে এই যে এই যে আমার দিকে দেখো।
আমরা সুন্দরবনের দিকে যাচ্ছি, যাত্রা শুরু করেছি অনেকক্ষণ আগে। আমাদের টিফিনও দিয়ে দিয়েছে, চাও দিয়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি।
দাঁড়িয়ে আছে না মাঝপথে, শহরে তো দেখবে না,
এটা রাখো তো।
বাবাই। আর এই যে গাছের ফলগুলো, বানি গাছের ফল, ফল এই দ্বীপে গিয়ে এরকম এখন এটা একটা জঙ্গল টাইপের হয়ে গেছে।
এত দূর আসবে না।
ওর ওপারে হচ্ছে চণ্ডীপুর, ওর ওপারে চণ্ডীপুর, আর এপারে হচ্ছে গোসবা, মানে গদখালি। আর আমরা যেখানে যাবো সেটা হচ্ছে গোসবা। কাকু আপনি একটু সাইড হয়ে বসুন। ওই ভয় লাগছে? কোনো ভয় নেই এখানে।
এবার দিয়েছে আমোদি মাছের পাকোড়া, এই যে।
তুমি খেতে ভালোবাসো, তোমার জন্য।
এই দেখো বন্ধুরা, এটা হলো হ্যামিল্টন সাহেবের বাংলো। এটা হলো সুন্দরবনে।
এই যে বন্ধুরা, আমরা বেকন এই বেকন বাংলায় এসছি, বেকন বাংলোতে এসছি। এখন পাঁচ টাকা করে প্রবেশ মূল্য। এখন ঢুকবো। দেখো এই যে এই দেখো বন্ধুরা, বেকন বাংলার ভেতরের দৃশ্য। বন্ধুরা হাঁপিয়ে গেছি অনেকটা রাস্তা হেঁটে, দেখো একটু বসে পড়লাম। আর সব রবীন্দ্রনাথ, এই বেকন বাংলাতে সব রবীন্দ্রনাথের সব স্মৃতি।
কাছে চলে যাও, এই যে এই যে গেটের দিকে কাছে চলে যাও।
বন্ধুরা, আমরা এখন বেকন বাংলোতে আছি, রবীন্দ্রনাথের বেকন বাংলো। এই যে এই দেখো বন্ধুরা, রবীন্দ্রনাথের বেকন বাংলো, কত সুন্দর পরিবেশ।
বট করে তোলো। এটা এটা
ওখানে খেতে পাই না আর কি বলবো।
বলবো। আজকে প্রথম দিন সুন্দরবনের, আমাদের পাতে পড়ে গেছে মুসুরির ডাল, ভাত আর ঝুরঝুরে আলু ভাজা, লেবু। আর আজকে নাকি মেনুতে আছে গলদা চিংড়ি, আর কি আছে দেখা যাক। শুনলাম গলদা চিংড়ি। না না এসে গেল ফুলকপির সবজি। ফুলকপির সবজি অর্ঘ্যদীপ খেলো না ফুলকপি।
এটা ভালো হয়েছে জানো,
খেতে পারি, টেস্ট করতে পারিস, ভালো।
এরপরে আসবে কি চিংড়ি জানো? গলদা, গলদা চিংড়ি, বাগদা, বাগদা।
বাগদা।
এরপরে আসবে বাগদা চিংড়ি।
এই
খাওয়া একটু খা মুখে দিয়ে।
ভালোই না বেশ চিংড়ি মাছটা?
টাটকা।
হ্যাঁ একদম এই নদী
আইসক্রিম খাচ্ছি।
আট ইঞ্চি সাইজের বাগদা চিংড়ি বলুন।
হুম
আট ইঞ্চি সাইজ বলে দিন।
হুম
কাঠিটা ঢুকে যাতে বেঁকে না যায়।
হ্যাঁ
হ্যাঁ।
হাসিও লাগে, দুঃখও লাগে, মানুষের আর দুঃখের শেষ নেই গো। বেটা ছেলেগুলোর হচ্ছে জ্বালা, হাসি হাসিও লাগে, দুঃখও লাগে।
মাসি বাঁশটা ধরো, বাঁশটা ধরো।
আসলে আমরা তো কলকাতার মানুষ, এরকম লাফা ঝাপানো আমাদের অভ্যাস নেই বাবা। সব লিফটে ওঠে দোতলা তিনতলায়,
লাফানো ঝাপানো অভ্যেস আছে পায়ের জন্য।
সব সুখী মানুষ কলকাতার মানুষরা, এখানকার লোকেরা পারে।
সুন্দরবনে আসলে আবার মেয়েরা বাদ দিতে হবে, মেয়েদের মহিলা বাদ দিতে হবে, তাহলে মহিলাদের নিয়ে সমস্যা,
আমি আর আসবো না বাবা, একবার আমার শিক্ষা হয়ে গেল এসে। একবার শখ ছিল ঘোরার, ঘুরে নিলাম শান্তি।
যে কোনো জায়গায় ঘোরা ইয়ং বয়স, সব মহিলাদের নিয়ে সমস্যা, বয়স হলে ঘোরা খুব মুশকিল।
কিন্তু ইয়ং বয়সে আপনি ঘুরবেন কি? ছেলে স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে, আজ পরীক্ষা কাল পরীক্ষা, আমাদের পয়সা থাকলেও ঘুরতে পারিনি।
সেই হ্যাঁ, সেইটাই তো। আমার ব্যাগটা কই?
তুমি বলো না, পরীক্ষার জ্বালা আমি বিয়ে বাড়ি যেতে পারিনি। আমি আমি কত বিয়ে বাড়ি মিস করেছি পরীক্ষার জন্য ছেলে।
ওর পাটা সমস্যা তো ওই জন্য। আর ওর
এটা তবু ঠিক হলো, আর ওই ঘাটে যেতে বলছে ওই।
বাবা পুলক, তোর এ কথা ওই পাশ এ পাশ থেকে ও পাশ পর্যন্ত শোনা যাচ্ছে। কি সুন্দর ফুলগুলো, হাত দিও না, হাত দিও না,
পরাগ হাতে হাতে পরাগ রেণুগুলো দেখলে মানে তাকিয়ে থাকি।
তাকিয়ে থাক, ওইদিকে আরেকজন চলে যাচ্ছে তখন দেবে আর কি। তোর পরাগ রেণু দেখবি। অবস্থা ওইটা কি বলছে, পরাগ রেণুর দিকে তাকিয়ে থাকে, আরেকজন যে চলে যাচ্ছে সেটা খেয়াল করছে না।
দেখো বন্ধুরা, আমরা এখন মানে ঘুরে হোটেলের দিকে যাচ্ছি, আর কি সুন্দর সুন্দর ফুল, খুব সস্তা ফুলগুলো।